জানুয়ারিতে সংস্কার প্রতিবেদন পেলে নির্বাচনের রোডম্যাপ ঘোষণা জানালেন তথ্য উপদেষ্টা, বললেন ভোট নিয়ে আলোচনা হবে রাজনৈতিক দলগুলোর সাথে।
আগের মতোই একটা সরকার আসে তাহলে তো মানুষের আসলে এই জীবন দেওয়ার কোনো মানে হয় নাই। পরিবর্তনটা আসে, এই ধরনের কিছু রূপরেখা আমরা তৈরি করছি, উদ্যোগ নিচ্ছি এবং পরবর্তীতে যেই সরকারে আসবে নির্বাচিতভাবে তারাও সেটার ধারাবাহিকতা রাখবে।
সারা দেশে জেঁকে বসেছে শীত। পঞ্চগড়ের তেঁতুলিয়ায় সর্বনিম্ন রেকর্ড আট দশমিক চার ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। পাঁচ ঘন্টা বন্ধ থাকার পর চালু হলো পাটুরিয়া দৌলতদিয়া রুটের ফেরি চলাচল। সৌদি আরবের ভিশন দু হাজার ত্রিশ অনুযায়ী দ্রুতই পাল্টে যাচ্ছে পরিবেশ পরিস্থিতি। কর্মসংস্থানের নতুন চ্যালেঞ্জে বাংলাদেশ, প্রশিক্ষণের বিকল্প নেই বলছেন বিশেষজ্ঞরা। গাজা ইসরায়েলি বাহিনীর বর্বরতা অব্যাহত, শরণার্থী ক্যাম্পে বোমা হামলায় কমপক্ষে একাত্তর ফিলিস্তিনি নিহত। পশ্চিম তীরে বাড়ি থেকে উৎখাত করা হচ্ছে বাসিন্দাদের। স্বাগত সবাইকে, আমন্ত্রণ যমুনা নিউজ। এতক্ষণ শিরোনাম দেখছিলেন, বিস্তারিত খবর জানাবো নাবিলা সোহার। কত দূর এগোলো নির্বাচন আর প্রশাসনের সংস্কার, কবেই বা হতে পারে ভোট? এ নিয়ে যমুনা নিউজের সাথে বেশ খোলাখুলি কথা বলেছেন অন্তর্বর্তী সরকারের তরুণ উপদেষ্টা ও ছাত্র জনতার আন্দোলনের অন্যতম সমন্বয়ক নাহিদ ইসলাম। সহকর্মী লামিয়াতি থেকে জানিয়েছেন কবে নাগাদ বোঝা যাবে দেশ এখন নির্বাচনের পথে। বিস্তারিত থাকছে রিপোর্টে।
সশ্রদ্ধ চিত্তে শপথ গ্রহণ করিতেছি যে আমি আইন অনুযায়ী আমি অন্তর্বর্তীকালীন সরকারের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা পদে।
ডক্টর মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তী সরকার কতদিন থাকবে, কবে হবে নির্বাচন, এ নিয়ে ব্যাপক আগ্রহ আর কৌতূহল জনমনে। রাজনৈতিক দলগুলো সংস্কারের পর নির্বাচনের পক্ষে, তবে লম্বা সময়ের পক্ষে নয় কেউই।
নির্বাচন কেন্দ্রিক প্রশাসন, আইন শৃঙ্খলার ব্যবস্থা, বিচার ব্যবস্থা, এগুলোর সংস্কারগুলো করেই আমাদেরকে অতি দ্রুত আমাদের নির্বাচনে যাওয়াটাই হবে এই দেশের মানুষের জন্য সবচেয়ে কল্যাণ।
কবে ভোট হবে এ নিয়ে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টাদের মধ্যে আছে নিজস্ব মত ও যুক্তি।
আমি ব্যক্তিগতভাবে মনে করি আগামী বছরই আমরা একটা একটা রাজনৈতিকভাবে নির্বাচিত সরকার দেখব।
জুলাই আন্দোলনের নেতৃত্বের পর সরকারের উপদেষ্টা নাহিদ ইসলাম গেল দুই নির্বাচনে অন্য অনেক ভোটারের মতো ভোট দিতে পারেননি তিনিও। এবার নিজেই ভোটের পরিবেশ তৈরির দায়িত্বশীলদের একজন।
কেবল নির্বাচন এবং এই একই ব্যবস্থাপনা রেখে, একই কাঠামো রেখে যদি আগের মতোই একটা সরকার আসে, তাহলে তো মানুষের আসলে এই জীবন দেওয়ার কোনো মানে হয় নাই। তাই আমরা যাতে পরিবর্তনটা আসে এই ধরনের কিছু রূপরেখা আমরা তৈরি করছি, উদ্যোগ নিচ্ছি এবং পরবর্তীতে যেই সরকারে আসবে নির্বাচিতভাবে তারাও সেটার ধারাবাহিকতা রাখবে।
তো কবে নাগাদ সেই নির্বাচন? যমুনা টেলিভিশনকে জানালেন, খুব দেরি নয়।
বাংলাদেশের মানুষ নির্বাচন প্রত্যাশা করতেছে, একটা বড় প্রজন্ম ভোট দিতে পারে না, আমি নিজেও কখনো ভোট দিতে পারিনি, ফলে আমরা সেটা অবশ্যই আগ্রহী করি আগ্রহ করি। জানুয়ারির মধ্যে জানুয়ারির মধ্যেই সংস্কার কমিশন যেগুলো ছয়টা প্রাথমিকভাবে হয়েছে তাদের রিপোর্ট দেওয়ার কথা, তাদের রিপোর্টটা হলে সেটা রাজনৈতিক দলগুলোর সাথে একটা ব্যাপক আলোচনার ভিত্তিতে তখন হয়তো রোডম্যাপটা ঘোষণা করা হবে।
এরই মধ্যে খসড়া ভোটার তালিকা প্রায় চূড়ান্ত করেছে নির্বাচন কমিশন। এরপর বাড়ি বাড়ি গিয়ে হালনাগাদ। একই সাথে চলবে সংস্কার। রাজনৈতিক দলগুলোও ঝালিয়ে নিচ্ছে তৃণমূলে নিজেদের জনপ্রিয়তা। লামিয়া তিথি, যমুনা নিউজ, ঢাকা।
অগ্রহায়ণের শেষ ভাগে সারা দেশে জেঁকে বসেছে শীত। কোথাও কোথাও ঘন কুয়াশায় ঢাকা প্রকৃতি। আজ সকালে পঞ্চগড়ের তেঁতুলিয়ায় দেশের সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয় আট দশমিক চার ডিগ্রি সেলসিয়াস, যা এই মৌসুমের সর্বনিম্ন। তীব্র শীতে বিপর্যস্ত জনজীবন, সবচেয়ে বেশি বিপাকে ছিন্নমূল আর শ্রমজীবী মানুষ। পর্যাপ্ত গরম কাপড়ের অভাবে খড়কুটো জ্বালিয়ে ঠান্ডা নিবারণের চেষ্টা অনেকের। উত্তর ও দক্ষিণ পশ্চিমাঞ্চলে শীতের দাপট আরও বাড়বে বলে বলছে আবহাওয়া অধিদপ্তর। এদিকে ঘন কুয়াশায় দৃষ্টিসীমা কমে যাওয়ায় গতরাত আড়াইটা থেকে পাটুরিয়া দৌলতদিয়া নৌরুটে পাঁচ ঘন্টা ফেরি চলাচল বন্ধ ছিল। এতে ভোগান্তি পোহাতে হয় যাত্রী ও পরিবহন চালক শ্রমিকদের। কনকনে ঠান্ডা হওয়ার সাথে সাথে পাল্টে গেছে চট্টগ্রামের শীতবস্ত্রের বাজার, বেড়েছে ক্রেতা সমাগম। মন্দাভাব কাটিয়ে বেচাকেনা জমজমাট। ফুটপাত থেকে শুরু করে বন্দর নগরীর ছোট বড় সব মার্কেটে বেচাকেনা বাড়ায় খুশি ব্যবসায়ীরা।
শীতের তীব্রতা বৃদ্ধি পাওয়ার সাথে সাথে চট্টগ্রামে জমতে শুরু করেছে শীতবস্ত্রের বাজার। সবচেয়ে বেশি ভিড় বন্দরনগরীর জহুর হকার্স মার্কেটে। তুলনামূলক কম দামে পাওয়া যায় বলে মধ্যবিত্ত ও নিম্নবিত্তদের ভিড় এখানে।
গ্রামে একটু বেশি শীত, ওই কারণে শীতের কাপড়গুলো আমরা নিতে আসছি। আর আমরা ট্রাই করতেছি হচ্ছে নতুন নতুন ডিজাইনগুলো চয়েস করার।
না, বাহাতি টি শার্ট আছে আর আপনার কি এই জ্যাকেটের জন্য আসছি।
কয়েকদিন হইতে শীত লাগছে এখানে, সেই জন্য আমরা শীতের কাপড় দেখছি, পছন্দ হইলে নিয়ে নিব।
মার্কেট থেকে নিতে গেলে তো একটু বাজেট বাড়তি লাগে, সিলেতে বাড়তি লাগে। আমাদের এখানে যেহেতু কম পাচ্ছে মানুষ আসতেছে।
বিপণী বিতান ও মার্কেটগুলোতেও ভিড়, সব দোকানে শীতের কাপড়ের পসরা। এতদিন মন্দাভাব থাকলেও ঠান্ডা হাওয়া বইতে শুরু করায় বেচাকেনা সরগরম।
এখানে জিনিস যেহেতু সবসময় আমরা ভালো জিনিস টেকসই জিনিসটা পাওয়া যায়, সেক্ষেত্রে জিনিসটা আমরা একটু কিনতে একটু আগ্রহী থাকি।
চাহিদার কথা চিন্তা করে আমাদের ব্র্যান্ড কাজ করে, তো ওই অনুযায়ী প্রোডাক্ট দেওয়াতে রুচিসম্মত মানুষ প্রোডাক্ট পাচ্ছে বিধায় পারচেস চাহিদাটাও অনেক বেশি।
ব্যবসা বাণিজ্যের অবস্থা আগে খারাপ ছিল, মোটামুটি এই মাস থেকে রানিং হচ্ছে। বিগত এক সপ্তাহ থেকে মোটামুটি আমাদের ব্যবসা বাণিজ্য মোটামুটি ভালো হচ্ছে।
আল্লাহর রহমতে শীত পড়তে কয়েকদিন ধরে আমাদের একটু ভালো হচ্ছে, মোটামুটি খারাপ না। হয়তোবা এরকম থাকলে এই মাসটা পুরোটা হয়তো কি ভালো সেল হবে।
অন্য দিক থেকে আজকে একটু ভালো কাস্টমার আছে মার্কেটে, আমরাও কাস্টমার সাথে কথা বলবো বা সেল দিয়েও মানে ভালো ফিল পাচ্ছি আর কি।
বন্দরনগরীর ফুটপাতেও এখন শীতবস্ত্রের সমাহার, কম দামে কিনতে সেখানেও লেগে আছে ভিড়।
এখানে অ্যাভেলেবেল প্রোডাক্ট পাই, বিভিন্ন সাইজের বলেন, বিভিন্ন বয়সের বলেন, মোটামুটি একটা ক্রয় ক্ষমতার ভিতরে থাকে।
এখানে মালের দামটা সবসময় একটু কম পাওয়া যায় এবং অ্যাভেলেবেল দেখে শুনে নেওয়া যায়।
প্রাইসটা একটু রিজনেবল পাওয়া যায়, কিন্তু ওই যে জিনিসটা খুঁজে নিতে হয়।
দাম তো রোজ ছাড়তেছে না, ধরে রাখছে, সেজন্য একটু ঘোরাফেরা করতে হইতেছে।
শীত পড়তেছে মোটামুটি, বেচা কিনেও বাড়ছে আমাদের মোটামুটি, আল্লাহ আলহামদুলিল্লাহ, দেওয়া শুক্রিয়া।
জোবায়েদ ইবনে শাহাদাত, যমুনা নিউজ, চট্টগ্রাম।
দর্শক, শীতের আরো খবরাখবর জানবো আমরা। পঞ্চগড়ে এখন কি অবস্থা সেটা জানতে চাই, আমাদের সহকর্মী রনি মিয়াজি আছে আমাদের সঙ্গে। রনি, পঞ্চগড়ে তো আজ দেশের সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে, জনজীবনে কি অবস্থা দেখছেন আর কেমন শীত অনুভূত হচ্ছে, কুয়াশা কেমন দেখছেন জানাবেন।
যে আপনি জানেন যে শীতের জেলা নামে খ্যাত উত্তরের জেলা এই পঞ্চগড়। এই পঞ্চগড়ে কিন্তু আমরা দেখি যে গত কয়েকদিন থেকে এখানে ঘন কুয়াশা অনুভূত হয়েছিল, কিন্তু গতকাল সন্ধ্যার পর থেকে দেখেছি যে ঘন কুয়াশা কিছুটা কেটেছে, কিন্তু শীতের যে তীব্রতা সেটি বৃদ্ধি পেয়েছে। পাশাপাশি হিমেল হাওয়া সেটি কিন্তু এখনও অব্যাহত রয়েছে। আমরা দেখেছি যে ভোর থেকে সকাল পর্যন্ত কনকনে শীত অনুভূত হয়েছিল এবং সকালের পর থেকে কিন্তু সূর্যের আলো দেখা মিলেছে এবং এই সূর্যের আলো আলোকে কাজে লাগিয়ে এখানে যারা গরিব অসহায় সাধারণ মানুষ রয়েছে তারা কিন্তু কাজে যোগ দিয়েছেন। আমি কিছুক্ষণ আগে আবহাওয়া পর্যবেক্ষকদের সাথে কথা বলেছিলাম, তারা আমাকে যে তথ্যটি জানিয়েছেন যে আজ সকাল নয়টায় সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে আট দশমিক চার ডিগ্রি সেলসিয়াস, যেটি এই মৌসুমের মধ্যে এবং সারা দেশের মধ্যে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড। তারা বলছেন যে উত্তরের যে হিমেল হাওয়া এটি এই জেলার উপর দিয়ে বয়ে যাওয়ার কারণে তাপমাত্রা হঠাৎ করেই বারো থেকে আট ডিগ্রি ঘরের নিচে নেমেছে এবং তারা বলছেন যে আগামী সপ্তাহে তাপমাত্রা আরও হ্রাস পাওয়ার সম্ভাবনা রয়েছে। জেলা প্রশাসনের পক্ষ থেকে আমাদের যে তথ্যটি জানানো হয়েছে যে এ পর্যন্ত প্রায় দুই হাজার পাঁচশত কম্বল বিতরণ করা সরকারিভাবে এবং বেসরকারি উদ্যোগেও কম্বল বিতরণ অব্যাহত রয়েছে। তবে যারা শীতার্ত মানুষ রয়েছে, বিশেষ করে যারা খেটে খাওয়া মানুষ রয়েছে, তারা চরম বিপাকে পড়েছে। আপনি জানেন যে পঞ্চগড়ে তেমন কোনো ভারী শিল্প প্রতিষ্ঠান নেই, এখানে বেশিরভাগ মানুষ পাথর শ্রমিক, চা শ্রমিক জীবিকা নির্বাহ করে, এই মানুষগুলো সবচেয়ে বড় বিপাকে পড়েছে। তারা বলছে যেহেতু এই মুহূর্তে কনকনে শীত অনুভূত হচ্ছে, এই সময়টাতে যদি শীতবস্ত্র দিয়ে সহযোগিতা করা হয় তাহলে তারা অনেকটা উপকৃত হবে। তবে আমরা দেখছি যে দিন দিন কিন্তু পঞ্চগড় আধুনিক সদর হাসপাতাল এবং চারটি যে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স রয়েছে সেখানে কিন্তু আবহাওয়াজনিত রোগের কারণে অনেক রোগী ভর্তি হচ্ছে, এমনটি আমরা দেখছি।
রনি জানাচ্ছিলেন পঞ্চগড়ের তাপমাত্রা সর্বনিম্ন হলেও রোদ ওঠার কারণে কিন্তু কিছুটা স্বস্তি। ধন্যবাদ আপনাকে যুক্ত হয়ে তথ্য দেওয়ার জন্য। প্রয়োজনীয় কাজের দক্ষতা ও ভাষা জ্ঞান ছাড়াই বিদেশে পাড়ি জমাচ্ছেন অনেকে, ফলে কাজ না পেয়ে হন্যে হয়ে ঘুরছেন প্রবাসীরা। সৌদি আরবের ভিশন দু হাজার ত্রিশ অনুযায়ী দ্রুতই পাল্টে যাচ্ছে পরিবেশ পরিস্থিতি। কর্মসংস্থানের নতুন চ্যালেঞ্জে বাংলাদেশ অংশ নিতে চাইলে শ্রমিক প্রশিক্ষণের বিকল্প নেই বলছেন বিশেষজ্ঞরা।
সৌদি আরবের স্থানীয় নৃত্য, বড়দের সাথে ছোটরাও সুরের তালে শরীর এলিয়ে সাড়া দেন। রিয়াদের সাউদি পার্কের একই এলাকায় পাশাপাশি চলছে বাংলাদেশি সাংস্কৃতিক অনুষ্ঠানও। সুরের মিশেলে দেশি ঐতিহ্য ফুটিয়ে তুলছেন বাঙালি শিল্পীরা। এভাবেই পৃথিবীর বিভিন্ন দেশের সংস্কৃতির সাথে বসবাসকারীদের পরিচয় করিয়ে দিচ্ছে সৌদি সরকার। প্রতি বছর এ আয়োজনের উদ্দেশ্য গ্লোবাল হাব তৈরি করা, আর তাতে কর্মী হিসেবে অংশীদার হতে চাইলে ভাষা ও কাজের দক্ষতা থাকা জরুরি।
পুলিশ স্টেশনে যান, হসপিটালে যান, অবশ্যই আপনারা আরবিটা আপনি জানতে হবে।
তোমার কাজের সমস্যা, তারপরে আরবি আরবি না জানলে তো তোমার কাজের কোনো ক্যাপাসিটি পাইতো না।
বাইরে গেলে বা কোনো জায়গায় পুলিশ টুলিশ যদি ধরে, ওইসব ম্যাটারে দেখা গেল যে আপনার আরবিটা জানা থাকলে আপনি বলতে পারলেন।
যদিও প্রবাসী বাংলাদেশিদের একটা বড় অংশই প্লেনে উঠছেন বিদেশি ভাষা জ্ঞান ছাড়াই, নেই সেখানকার কর্মী চাহিদার তথ্য ও সে অনুযায়ী দক্ষতা।
অনেকে আছে না জেনে আসে, না জেনে আসলে একটু কাজের প্রবলেম হয়। যেরকম আপনার সাপ্লাইয়ের মাধ্যমে কাজ করলে ভালো সাপ্লাই হইলে টাকা পায়, এবং যদি একটু নর্মালি সাপ্লাই আছে না, ওরা কাজ করলে করায় টাকা দেন না।
কাজ জানলে এখানে মূলত ওনাদের একটা ইয়া থাকে আর কি, ভালো টেকনিশিয়ান ঢুকতে পারে, কাজ না জানলে তো হেল্পারে ঢুকে।
এদিক থেকে অনেকটাই গোছালো ভারত বা পাকিস্তানের কর্মী ব্যবস্থাপনা। নির্দিষ্ট কাজে নির্দিষ্ট দক্ষতা নিয়েই বিদেশ পাড়ি দিচ্ছেন সেখানকার কর্মীরা।
যেই অবস্থাগুলো ভারত পাকিস্তানের হয় না, নেপালের হয় না, কেন বাংলাদেশের হয়? তিন মাসের ট্রেনিং দিয়ে দেয়, সেটা কোথাওই গ্রহণযোগ্য না। ছ মাসের নিচের কোনো স্কিলই গ্রহণযোগ্য না। তাহলে পুরো বিএমইটির স্কিল সেন্টারগুলোকে একেবারে উপর থেকে নিচ পর্যন্ত ঢেলে সাজানো, ট্যুরিজমটাকে কেন্দ্র করে আমার হিউম্যান রিসোর্স একটু যদি ডেভেলপ করি, তাই না, তাহলেও কিন্তু ওই দেশে একটা চাকরির সম্ভাবনা তৈরি হয়।
সৌদি সরকারের হিসেব অনুযায়ী নারী পুরুষ মিলিয়ে সাতাইশ লাখের বেশি বাংলাদেশি শ্রমিক থাকেন দেশটিতে। ভবিষ্যতে সংখ্যা আরও বাড়ার সম্ভাবনা রয়েছে।
সাধারণত সৌদিতে আসার আগেই ভারত, নেপাল, ভুটান কিংবা অন্যান্য দেশের প্রবাসীরা এইখানকার প্রয়োজন অনুযায়ী দক্ষতা অর্জন করে। সৌদি সরকারের ভিশন টোয়েন্টি থার্টি অনুযায়ী ভবিষ্যতে তারা এই দেশটিকে একটি গ্লোবাল হাব হিসেবে তৈরি করতে চান। আর সেই সুযোগটি কাজে লাগাতে হলে বাংলাদেশি শ্রমিকদেরও প্রয়োজন অনুযায়ী দক্ষতা অর্জন করতে হবে, না হলে ভোগান্তি ভবিষ্যতে আরও বাড়ার আশঙ্কা থেকেই যাবে। Rasel Ahmed, Jamuna news, Riyadh, Saudi Arab.
G P H Quantum B six hundred T R বাংলাদেশের উচ্চ শক্তি সম্পন্ন একমাত্র রড।
জমকালো আয়োজনে হয়ে গেল Blenders Choice the Daily Star O T T and Digital Content Awards এর তৃতীয় আসর। বৃহস্পতিবার সন্ধ্যায় বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রের হল অফ ফেম মিলনায়তনে ছিল এই আয়োজন। এতে দেশের ওটিটি ও ডিজিটাল প্ল্যাটফর্মের সেরা শিল্পী, কলাকুশলী ও কন্টেন্ট নির্মাতাদের স্বীকৃতি দেওয়া হয়। চারটি ক্যাটাগরিতে পুরস্কার করা হয় পুরস্কৃত করা হয় ত্রিশ জনকে। সেরা চিত্রগ্রাহকের পুরস্কার ওঠে জনপ্রিয় ওয়েব সিরিজ মহানগর দুই এর চিত্রগ্রাহক শেখ রাজিবুল ইসলামের হাতে। সিরিজটির পরিচালক আশফাক নিপুণ পেয়েছেন সেরা পরিচালকের পুরস্কার।
আলো ঝলমলে বৃহস্পতিবার সন্ধ্যা বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রে উপস্থিত ছোট ও বড় পর্দার তারকা, শিল্পী আর কলাকুশলীরা। Blenders Choice the Daily Star O T T and Digital Content অ্যাওয়ার্ডসের তৃতীয় আসরে বছরের সেরা ওয়েব সিরিজ সহ পরিচালক আশফাক নিপুণের হাতে উঠেছে সেরা পরিচালকের পুরস্কার। সেরা সিনেমাটোগ্রাফারের অ্যাওয়ার্ড ঝুলিতে পড়েছেন শেখ রাজিবুল ইসলাম। মহানগর দুয়ে অনবদ্য কাজের জন্য মেলে এই স্বীকৃতি। পুরস্কার পেয়ে আপ্লুত শেখ রাজিবুল ইসলাম জানালেন দায়িত্ববোধ বেড়ে যাওয়ার কথা।
যে কোনো পুরস্কার অনেক আনন্দের। আমার কাছে যেটা মনে হয় যে এটা আমার ভবিষ্যতে কাজ করার জন্য আরও বেশি আগ্রহ জন্মাবে। যারা সিনেমাটোগ্রাফি করতে চায় ভবিষ্যতে, তাদের জন্য এক ধরনের ইন্সপায়ারিং একটা জিনিস হবে।
এর আগে মোস্তফা সরোয়ার ফারুকীর ডুব সিনেমায় কাজ করে প্রশংসিত হয়েছেন। পরবর্তীতে ভিডিও স্ট্রিমিং প্ল্যাটফর্ম চরকির টান ও খাঁচার ভেতর অচিন পাখিতেও রেখেছেন সৃজনশীলতার ছাপ। দুই হাজার বাইশ সালে চরকি বেস্ট সিনেমাটোগ্রাফার অ্যাওয়ার্ডও পেয়েছেন। মোস্তফা সরোয়ার ফারুকী নির্মিত আটশো চল্লিশ ওরফে ডেমোক্রেসি প্রাইভেট লিমিটেড সিনেমার সিনেমাটোগ্রাফারও শেখ রাজিবুল ইসলাম। তাজনুর ইসলাম, যমুনা নিউজ, ঢাকা।
সিরিয়ায় অভিযানের মধ্যেও গাজায় তাণ্ডব চালিয়ে যাচ্ছে ইসরায়েলি বাহিনী। গাজা জুড়ে বিভিন্ন স্থানে চলছে ব্যাপক বোমা হামলা। চব্বিশ ঘন্টায় প্রাণ গেছে কমপক্ষে একাত্তর ফিলিস্তিনি। সবচেয়ে ভয়ঙ্কর হামলা হয়েছে নুসেইরাত শরণার্থী শিবিরে। সবশেষ খবর পাওয়া পর্যন্ত নিহত হয়েছেন তেত্রিশ জন, যাদের বেশিরভাগই শিশু ও নারী। মৃতের সংখ্যা আরও বাড়তে পারে বলে শঙ্কা কর্তৃপক্ষের। হামলা অব্যাহত খান ইউনিস, দেইর আল বালাহ সহ অন্যান্য এলাকায়ও। নতুন করে আবার আরও দুটি এলাকা খালি করার নির্দেশ দিয়েছে নেতানিয়াহু প্রশাসন। চোদ্দ মাস ধরে চলা এই সংঘাতে এ পর্যন্ত প্রাণ হারিয়েছে চুয়াল্লিশ হাজার আটশো পঁয়ত্রিশ জন, আহত এক লাখেরও বেশি। এদিকে পশ্চিম তীরেও বেড়েছে ইসরায়েলি বর্বরতা। ফিলিস্তিনিদের বাড়ি ঘরে চালানো হচ্ছে তল্লাশি। উপযুক্ত কোনো কারণ ছাড়াই উৎখাত করা হচ্ছে নিজ বাড়ি থেকে। বার্তা সংস্থা ওয়াফা জানিয়েছে তথ্য। স্থানীয় গণমাধ্যমগুলো জানায়, বৃহস্পতিবার বলাতা শরণার্থী শিবিরে হামাস যোদ্ধা আখ্যা দিয়ে এক তরুণকে গুলি করে হত্যা করেছে ইসরায়েলি সেনারা। একই অভিযোগে কালকিলিয়াতেও একজনকে হত্যা করেছে আইডিএফ এর সেনারা। তবে স্থানীয়রা বলছেন, নিহতদের কেউই হামাসের সাথে সম্পৃক্ত ছিল না। এদিকে সেনাদের পাশাপাশি বেড়েছে দখলদার ইসরায়েলিদের অত্যাচারও। আগুন ধরিয়ে দিচ্ছে ফিলিস্তিনিদের বাড়ি ঘরে, জঞ্জাল দিয়ে বন্ধ করে রাখছে খাবার পানির কূপগুলো। তিউনিশিয়ার উপকূলে নৌকাডুবিতে অন্তত নয় অভিবাসীর মরদেহ উদ্ধার করেছে দেশটির কোস্টগার্ড। বৃহস্পতিবার তিউনিশিয়া প্রশাসন জানায়, বিয়াল্লিশ জন আরোহীকে নিয়ে ভূমধ্যসাগর পাড়ি দিচ্ছিল নৌকাটি। খারাপ আবহাওয়ার কারণে মাঝ সাগরে ডুবে যায় সেটি। এ পর্যন্ত সাতাশ জনকে জীবিত উদ্ধার করা হয়েছে, নিখোঁজ আরও ছয় জন। আরোহীরা সবাই সাব সাহারান আফ্রিকার নাগরিক বলে জানিয়েছে কোস্টগার্ড। অবৈধভাবে ইউরোপের দেশগুলোতে যেতে তিউনিশিয়া ও লিবিয়াকে প্রবেশ পথ হিসেবে ব্যবহার করে অভিবাসীরা। ভূমধ্যসাগর পাড়ি দিতে গিয়ে প্রতি বছর মৃত্যু বহু মানুষের।